saptahik Rashifol বুধবার 23/12/20। saptahik Rashifol বুধবার মেষ রাশি, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8। এই রাশির জাতক জাতিকার কর্মস্থলে সহকর্মীদের সাথে দেখা দেবে মতের অমিল। জাতক জাতিকার দাম্পত্য জটিলতা সামলানোই এক চ্যালেঞ্জ হয়ে উঠবে। saptahik Rashifol বুধবার বৃষ রাশি, শুভ রং নীল, শুভ সংখ্যা 6। ছোট ভাই বোনের আচরণে কষ্ট পাবেন, যার ফলে সংসারে অশান্তি হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে, আঘাতপ্রাপ্তির যোগ আছে। saptahik Rashifol বুধবার মিথুন রাশি, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। শেয়ার ব্যবসায় অপ্রত্যাশিত লাভ বা ক্ষতির দায়িত্ব আপনার, বুঝে শুনে সিদ্ধান্ত নিন। কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিতে পারে, দিলে ঠকবেন। saptahik Rashifol বুধবার কর্কট রাশি, শুভ রং লাল, শুভ সংখ্যা 4। গৃহস্থালী কাজকর্ম করাতে গিয়ে কাজের লোকের সাথে অকারণে ঝামেলা না করাই উত্তম। রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে শিখুন, বিকাল থেকে দাম্পত্য বিষয়ে অগ্রগতি হবে। saptahik Rashifol বুধবার সিংহ রাশি, শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 4। ব্যবসায় গোপন ও প্রকাশ্য শত্রুতা কমে যাবে, শত্রু আপনার সাথে সন্ধি করতে পারে। প্রেমের ক্ষেত্রে চলতে থাকা ভুল বোঝাবুঝি দূর হতে চলেছে, সন্তান সম্ভবরা সতর্ক থাকবেন। saptahik Rashifol বুধবার কন্যা রাশি, শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে অভাবনীয় সাফল্য আশা করা যায়। বেকারদের চাকরি সংক্রান্ত সুপারিশ কাজে লাগতে পারে। কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা সকল ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। saptahik Rashifol বুধবার তুলা রাশি, শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভের যোগ প্রবল, সরকারি প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত ধীরে সুস্থে নেওয়ার ফল ভালো হতে পারে। saptahik Rashifol বুধবার বৃশ্চিক রাশি, শুভ রং আকাশি, শুভ সংখ্যা 7। বড় অঙ্কের আর্থিক লেনদেন করতে পারেন আজ। পুরনো ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতার সুষ্ঠু সমাধান হতে পারে।
saptahik Rashifol বুধবার, ধনুর রাশি, শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। সাংসারিক বিষয়ে পরিবারের সকলের পূর্ণ সাহায্য পাওয়া যাবে। এই রাশির জাতক জাতিকার দিনটি ঝামেলার। অনৈতিক কোনো কাজকর্মের জন্য দুর্নাম বদনামের আশঙ্কা। saptahik Rashifol বুধবার, মকর রাশি, শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। আজ রাস্তাঘাটে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে, সতর্ক হবেন। গোপন শত্রুতার কারণে আইনগত জটিলতায় পড়তে পারেন। বাতের ব্যথা বৃদ্ধি পাবে, চিকিৎসকের সাহায্য নিতে পারেন। saptahik Rashifol বুধবার, কুম্ভ রাশি, শুভ রং লাল, শুভ সংখ্যা 8। পুরনো লেনদেন সংক্রান্ত জটিলতার কারণে হয়রানির সম্মুখীন হতে পারেন। ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ না করাই ভালো। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। saptahik Rashifol বুধবার, মীন রাশি, শুভ রং লাল, শুভ সংখ্যা 7। এই রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। কর্মস্থলে দেখা দেবে মতানৈক্য ও দ্বন্দ্ব। ঋণ গ্রহণের পরিকল্পনা করতে না পারলেই ভালো হবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি Lob Mukherjee. ভিডিওটা দেখে ভালো লাগলে প্রচুর শেয়ার, সাবস্ক্রাইব ও লাইক করবেন। ধন্যবাদ। সকলে সুস্থ ও ভালো থাকবেন।